বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ভাই ও বোনেরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে পরকালে তার আমল খারাপ হওয়ার কারণে তার পরিনাম কি হবে, এই সম্পর্কে আমরা কোরআন থেকে আজকে জানব। প্রথমেই যদি দেখি 80 নম্বর সূরা আবাসা 37 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন, লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াওমাইযিন শানুন ইউগনি। আল্লাহ বলছেন যে সেদিন প্রত্যেকেই নিজেকে নিয়ে এমন গুরুতর চিন্তার সম্মুখীন থাকবে, নিজেকে নিয়ে এমন ব্যস্ত থাকবে যে কাউকে ভাবার বা চিন্তা করার সময় নেই। মা বাবা, আত্মীয় স্বজন, নিকটতম আত্মীয় থাকলেও, সন্তান থাকলেও মানে কেউ কাউকে পরিচয় দেবে না। যদি তার কাছে হিসাব চায় যে আজ আমার কে এই বিপদে পড়ছে, আমাকে একটু সাহায্য করো, একটু নেকামল দান করো, যাতে আমি মুক্তি পেতে পারি, এই জন্যে কেউ কারোর সাথে দেখা তো করবেই না, দূর দেওয়া যাবে। যে যদি কিছু বলে, একজনে একজনে চিনবে ঠিকই, দুনিয়াতে যেমন সন্তান মা বাবাকে চিনে এরকমই চিনবে, কিন্তু চিনলেও কি, কিন্তু তাই কে দিকে পলাবে, কারণ তা সে মুক্তির জন্য। এই জন্যে আল্লাহ বলছেন যে সে নিজেকে নিয়ে খুব গুরুতর চিন্তার সম্মুখীন অবস্থায় থাকবে। আমরা যদি দেখি এই আবাসা 33 থেকে 42 নম্বর আয়াতগুলিতে এই ধরনের কথাই বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা যদি দেখি কারিয়া 101 নম্বর সূরা কারিয়া 4 থেকে 9 নম্বর আয়াতগুলি,
ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া।
আল্লাহ বলছেন সেদিন এই যাদের মানে মানুষ এমন পরিস্থিতির মোকাবেলা হবে, অসহায় পঙ্গুপালের মতো হয়ে যাবে, হামাগুড়ি দিয়ে এসে সেদিন হাসরের মাঠে যাবে, আর কেউ কাউকে মানে চিনবে না, তার আমলই তার মানে সঙ্গী সাথী হবে, সেই ভালো কাজগুলি। আর সেদিন পাহাড় এবং কি পর্বতগুলি ধুলির পশমের মতো বাসতে থাকবে, বা যে তুলা আছে তুলার মতো বাসতে থাকবে পাহাড়গুলি। আর বলছেন যাদের পাল্লা ভারী হবে ইমানের বা বিশ্বাসের, তখন সে সুখী জীবনযাপন করবে, সে আনন্দ ফিল করবে, আনন্দ অনুভব করবে। আর যার আমলের পাল্লা হালকা হবে, ওজনের পাল্লা হালকা হবে, সে তার ঠিকানা জাহান্নাম, হাবিয়া নামক জাহান্নাম। তো এই সময় দুই ধরনের লোক দেখা যাবে, কেউ থাকবে আনন্দে আর কেউ থাকবে খুবই কষ্টে ওই সময়। যার আমল ভালো থাকবে সে ভালো জায়গায় সে সবসময় সে ওইখানে আনন্দ ফিল করবে যে তাড়াতাড়ি বিচার শুরু হয়ে যাক, আমি সমস্যা নেই, আমি জান্নাতে চলে যাব। আর যার অবস্থা খারাপ হয় তো কোনো চিন্তার শেষ নাই। আমরা যদি দিই 67 নম্বর সূরা মুলক 9 এমনকি 10 নম্বর আয়াতে,
قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.
আল্লাহ বলছেন যে সেদিন এই মানে ফেরেশতারা বলবে অপরাধীদেরকে, তোমাদেরকে কাছে কোনো সতর্ককারী আগমন করেনি, এই কোরআনের বার্তা তোমাদের কাছে পৌঁছায় নাই? ফেরেশতারা প্রশ্ন করবে অপরাধীদেরকে। অপরাধীরা বলবে যে হ্যাঁ, আমাদের কাছে সতর্কবার্তা আসছিল, এই কোরআনের অর্ডার আসছিল, কিন্তু আমরা মিথ্যা মনে করছিলাম আর বলছিলাম যে আল্লাহ এই কোরআন নাজিল করেন নাই। তারা অবিশ্বাস করত, কোরআনের উপরে পুরোপুরি আস্থা ছিল না, তারা ছিল বিভিন্ন তাগুদের লেখনির উপরে আস্থা। এই ধরনের লোক সেদিন মহা ক্ষতিগ্রস্ত হবে। আর তারাই এই মহাবিভ্রান্তিতে বলতো যে তোমরা যে শুধু কোরআন মানো, এই জন্য তোমরা মহাবিভ্রান্তিতে পড়েছো। আমরা দেখব যারা কোরআনের অর্ডার মানে, অনেক সময় আমাদের সমাজে দেখি যে বলে যে আহলে কোরআন, যে শুধু কোরআন মানে। আমাদের রাসুলও তো আহলে কোরআন ছিল, রাসুল তো কোরআনই মানত, অন্য কিছু মানত না। পূর্ব নবীদের উপর যে এই বিভিন্ন মানুষে ইব্রাহিম নবী, মুসা, ঈসা নবী, অন্যান্য নবীদের পিরিয়ডে যে মানুষে বানায় বানায় লেখনী প্রচার প্রসার করতো, এই আমাদের রাসুলের নামে যেমন করছে, এগুলি রাসুলকে মানতে বলছিল, তখন রাসুল এগুলি মানে না, অ্যাকসেপ্টেড করে নেই। এগুলি যদি মানতো তাহলে রাসুল পানিশমেন্টের সম্মুখীন হইতো। এ মানুষের বানানো কথা। আমরা যদি দেখতে পাই 17 নম্বর সূরা ইসরা 73 থেকে 75 নম্বর আয়াতগুলোতে আল্লাহ বলছেন যে যদি তাদের লাহুল কথা যদি কোরআনের বিপরীতে যদি মাইনে নিতেন তাহলে তারা আপনাকে বন্ধুরূপে গ্রহণ করত, কিন্তু আমি আপনাকে এই মানুষের লাহুল কথা থেকে পবিত্র রাখছি। আল্লাহ বলছেন যে আমার সংবিধানের সাথে কোনো কিছু, আমার অর্ডারের সাথে কোনো কিছু চলে না, বানানো কিছু চলে না। তো এখন আমরা তো আমাদের রাসুলের নামে অনেক কিছু বানাইছে মানুষে, মিথ্যা কথা, কিন্তু প্রতিটা কথাই রাসুলের মুখে তো পবিত্র মুখের বাণী, এই কোরআনের প্রতিটা কথা। অথচ আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কত লেখনী আমরা শুনি, কিন্তু সেগুলো আমলের নামে, কিন্তু এগুলো আল্লাহ বলছেন নিষ্ফল করে দেবেন, কোনো কাজে আসবে না।
আমরা যাই মনে করি না কেন, কোরআনের বিপরীতে গিয়ে কোনো কিছু করা মানে নিজের জীবন ধ্বংস করা, পরকালের জীবন ধ্বংস করা। আখিরাত বলতে আর কিছু থাকবে না, থাকবে পানিশমেন্টের জায়গা থাকবে, কিন্তু জান্নাতের আশা করা যাবে না। এই কোরআনের সাথে, আল্লাহর অর্ডারের সাথে শিরিক করলে, আল্লাহ এমনকি রাসূলের অর্ডার হয়েছে কোরআন, আল্লাহর অর্ডার রাসূলের পবিত্র মুখের বাণী হয়েছে কোরআন, এটার থেকে জানবো একদম খাঁটি। আল্লাহ বলছেন যে 39 নম্বর সূরা জুম্মার 56, 57, 58 নম্বর আয়াত, তিনটা আয়াত যদি দেখি,
أن تكون نفس هي حسرة على ما فرطت في جنب الله وإن كنت لمن الساخرين. أو تكون لو أن الله هداني لكنت من المتقين. أو تكون حين ترى العذاب لو أن لي كرة فأكون من المحسنين.
আল্লাহ বলছেন যে কাউকে যাতে এই কথা বলতে না হয়, 39 নম্বর সূরা জুমার 56 থেকে 58 নম্বর, যে তোমাদের কাউকে এই কথা যাতে বলতে না হয়, হায় আফসোস, হায় আফসোস, আমি আল্লাহর হুকুম অর্ডার পালন করতাম না, অবহেলা করেছিলাম, এই জন্য আমার কপালে দুর্ভোগ, মানে কোরআনের অর্ডার মানতাম না, মানুষের ঠাট্টা হাসি ঠাট্টা বিদ্রুপকারীদের অন্তর্ভুক্ত ছিলাম, মানে যারা বিভিন্ন মানুষ এই কোরআনের বিপরীতে গিয়ে লাহুল কথাবার্তার উপরে হাট্টা তামসা করতো, সেগুলি তারা আমল মনে করতো, এটা তারা মনে হয় এটা সেই দিকে ধাবিত হতো, তারা কোরআনের অর্ডারকে সঠিকভাবে এককভাবে মানতে পারে নাই। আল্লাহ বলছেন, আমি যদি আল্লাহ আমাকে পথ প্রদর্শন করতেন তাহলে আমরা পরহেজগার হতাম, সৎকর্মশীল হতাম, এই অপরাধী ব্যক্তিরা বলবে। 39 নম্বর সূরা জুমার 57 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই ধরনের কথা বলার কোনো যুক্তিই নেই। আমি তোমাকে স্বাধীনতা, বিবেক শক্তি একটা নির্দিষ্ট সময়ের জন্য দিছি। এখন তুমি বলবা যে আল্লাহ আমাকে যদি তাকওয়াবান বানাইতেন বা আমাকে হেদায়েত করতেন তাহলে আমি আল্লাহর পথে পরহেজগার হইতে পারতাম, এই কথা বললে লাভ নেই। তোমাকে এটা নির্দিষ্ট সময়ের জন্য আমি স্বাধীনভাবে মুক্ত করে দিছি, তুমি যা ইচ্ছা তাই করো, কিন্তু এটির হিসাব পরে, নির্দিষ্ট সময়ের পরে। আল্লাহ বলছেন, যখন আযাব প্রত্যক্ষ করবে এই পরকালে এই অপরাধীরা, তখন তারা বলবে যদি এখান থেকে যদি একবার মুক্তি পেতাম, এই আযাবের এখান থেকে যদি একবার যেতে পারতাম দুনিয়াতে, তাহলে আমি খালি সৎকর্মই করতাম, খালি সৎকর্মই করতাম। কিন্তু এগুলো আসবুস, কোনো কাজে আসবে না। আমরা দুনিয়াতে থেকে এখন জীবিত আছি, এখনই আমাদের এই চিন্তা করতে হবে যাতে সৎকর্মগুলি করার জন্য প্রতিযোগিতা করতে হবে। 3 নম্বর সূরা ইমরান 114 নম্বর আয়াত, মানুষকে ভালো কাজের নির্দেশ দিতে হবে আর অসৎ কাজে নিষেধ করতে হবে, আর সৎকর্মের খালি প্রতিযোগিতা করতে হবে। আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।